জনমটা তো আমার বৃথা বৃথা চলে গেছে। মানুষ কোলে জনম নিয়া আমি না পারলাম আমার নবীরে চিনতে, না পারলাম আমি আমার সেই মুর্শিদের সেবা করতে, আর না পারলাম আমি আমার পিতা মাতাকে ভালোবাসতে। আমি কোনোটাই করতে পারলাম না। বিচ্ছেদ গান কি বাবা? যার ভিতরে আছে সে তার জন্য বিচ্ছেদ। রফিকুল চান, যার ভিতরে নাই সে তার জন্য হয় না বিচ্ছেদ। যার ভিতরে ছেদ নাই সে কোনোদিন বিচ্ছেদের যন্ত্রণা বোঝে না। আমার হুজুর পাক একদিন ঈদগাহ মাঠে সবাইকে উদ্দেশ্য করে বলতেছে, সাহাবারা একটা কথা শুইনা রাখো, আজকে একটা আনন্দের দিন, খুশির দিন, শুধু ঈদের নামাজ আদায় করলে শেষ হবে না, আর একটা কর্ম আছে, যার যার বাড়ি যাইয়া মাতা পিতার পায়ে সালাম কইরা মাতা পিতার মুখে এক মুঠো খাবার তুইলা দিও। মনে রাখো ওই খানাটা মা বাবা খায় না, স্বয়ং যেন আল্লাহ খায়। ছোট একটা বাচ্চা আমার হুজুর দেখে কাঁদে। আমার হুজুর জিজ্ঞেস করলো, তুমি কেন কাঁদো? ছোট বাচ্চাটা বলে, হুজুর একটু আগে বললেন মাতা পিতার পায়ে সালাম করতে, হুজুর যার বাবা নাই সে কি করবে? আমার হুজুর কয়, কেন মার পায়ে সালাম করবে? ছোট বাচ্চাটা দুইটা চোখের পানি সাইডা দিয়ে কয়, হুজুর যার মাও নাই সে কি করবে? আমার নবী মনে মনে কয়, আমার এত দিনের নিভানো আগুন এমন করে জ্বালিয়ে দিলি রে। ফাতেমার বাড়ি চলে গেছে। ফাতেমারে জিজ্ঞেস করে, মা আলী কি বাড়ি আছে না? কয় আছে বাবা। বলে আমি ঘরে গেলাম, আলীরে নিয়ে একটু ঘরে আসো। আমার নবীর হুকুম পাই আলীরে নিয়ে মা ফাতেমা ঘরে গেছে। আমার নবী কয়, তোমরা দুইজন আমার দুই পাশে একটু শোও। বাবা হুকুম করছে, শুইছে। আমার নবী দুইজনের মাঝখানে উপর হইয়া মাথার উপরে হাতের উপরে মাথাটা রাইখা যার যার হইয়া কাঁদে। ফাতেমা জিজ্ঞেস করলো, বাবা আজকে না ঈদের দিন, আপনি কেন এরকম করে কাঁদতেছেন? আমার নবী দুইটা চোখের পানি জাইরা দিয়ে কয়, মা গো তোমার আর আলীর মাঝখানে শুইছি কেন জানো? কয় না বাবা। কয় তোমার আর আলীর মাঝখানে শুইছি এই জন্য, তোমাদের দুইজনের মাঝখানে শুইয়া আমি বুঝতে চাই মা বাবার ভালোবাসাটা কেমন হয়। কেননা আমি তো নবী জন্মের আগে বাবারে হারাইছি, ছয় বছর বয়সে আমি আমার মারে হারাইছি, বাবাকে দেখি নাই, বাবা কেমন হয় আমি জানি না, আর মায়ের স্নেহ ভালোবাসাও আমার ভাগ্যে বেশি দিন ঠিক নাই। আমি এই জন্য তোমাদের দুইজনের মাঝখানে শুইয়া আজকে বুঝতে চাই যে মা বাবার ভালোবাসাটা কি।
মায়ের সাথে বাবার সাথে শিশুকালের প্রেম হয়, আমার কানাই ফকিরের সাথে যারা প্রেম করছে ওই প্রেমের যে কত যন্ত্রণা মমতা মা যে করে নাই সে কি আর বুঝতে পারে।
আরে ও আমার দরদি হায়রে প্রেম কই রাখি জালা রে হইল আমার মন দিয়া কি জ্বালা রে হইল।
পথে কান্দা ঘাটে কান্দাও রে,
পথে কান্দাও রে
মাইনুদ্দিন চান পথে কান্দা ঘাটে কান্দাও রে, মধুসান রে কান্দাও অবিরত রে আমার, কান্দাও অবিরত রে আমার প্রেম কই রাখি যা রে হইল আমার প্রেম।
ওরে আমার মন দিয়া কি জ্বালা রে হইল আমার প্রেম কই রাখি জ্বালা রে হইল।
আমার নবী একদিন বন্ধু তাহেরকে নিয়ে মাঠে খেলা করে। রৌদ্রের মধ্যে যদি কোনো সন্তান খেলা করে বাবার কিন্তু কষ্ট লাগে, প্রচন্ড রোদ তো। ওই রাস্তা দিয়া তাহেরের বাবা হেঁটে হেঁটে যায়, সন্তানকে দেখছে রৌদ্রের মধ্যে খেলা করতেছে, দৌড়াইয়া যায় আর তাহেরকে কুলে নিছে, কুলে নিয়ে গালে মুখে চুম্বন করে দুইটা খুরমা খেজুর হাতে দিছে। এই দৃশ্যটা আমার নবী দূর থেকে দেখছে। তাহেরের বাবা চলে যাওয়ার পরে আমার নবী তাহেরকে জিজ্ঞেস করে, ও বন্ধু, যেই লোকটা তোমার এত আদর করলো ওই লোকটা তোমার কে হয়? তাহের একটু মুচকি হেসে দিয়ে বলে, কেন বন্ধু তুমি জানো না, ওই লোকটাই তো আমার বাবা হয়, কেন তোমার কি বাবা নাই?
আমার নবী দৌড়িয়ে চলে গেছে বাড়িতে, তখন ছোট। মাকে জিজ্ঞেস করে, ও মা, আমার বাবা কোথায়? আমার বাবারে দেখাও, আমি আমার বাবার কাছে যাবো। কত সন্তানেরা বাবা কইরা ডাকে, আমি ডাকতে পারি না, আমার বাবা কই? মা না কোনো কিছুতে উপায় না দেখে আমার নবীকে নিয়ে শ্যাম শহরে রওনা দিছে। দূর থেকে দেখায়া দিল, ওই যে মোহাম্মদ যাও, তোমার বাবার রওজাটা দেখা যায়। আমার শিশু নবী দৌড়াইয়া রওজার মধ্যে পড়ে গেছে। কেঁদে কেঁদে কয়, বাবা, ও বাবা, তুমি একটা বার উঠো, আমি তোমার কাছে কোনো কিছুই চাই না, তুমি শুধু উঠে আমার একটু কোলে নাও, আমার একটু আদর করো। বাবা আর উঠে না। এদিকে আল্লাহর আদেশ পাইয়া আজরাইল ও মা আমেনার জানটাও কবজ করে নিয়ে গেছে। আমার দয়াল নবী পিছন দিকে তাকায় দেখে মাও যেন মাটির মধ্যে পড়ে গেছে। রফিক চান দৌড়াই আসছে মায়ের কাছে, আয়সা মারে ডাকে, মারে লাড়া ছাড়া দেয়, মা আবার উঠে না। আমার নবী বুঝতে পারলো যে আমার বাবার মতো আমার মাও আমারে ফাঁকি দিয়ে চলে গেছে, এখন আর আমার দেখার মতো কেউ নাই, এখন আমার আর বান্ধব কেউ নাই। তাই তো সেই জায়গায় দাঁড়িয়ে বলছে, বাবার রওজা দেখিতে আইসাই আমার মাকে হারা হইলাম রে, আজ আমি জনমে এতি মোরে হইলাম আমি জনমে।
ওরে আমি জানো দুঃখী রে হইলাম আমি জনমে মরে হইলাম
মমতা মা কত লোকে বাবা কইয়া ডাকে, আমি বাবা ডাকিব কারে রে, আজ আমি জনমে।
দুঃখী রে হইলাম আমি জনমে মরে হইলাম
ওরে আজকে কত মানুষ দেখি দরদের মা, তোমারে তো দেখি না, আজ আমি জনমে।
দুঃখী রে হইলাম আমি জনমে ইমন হইলাম
ওরে একজন মাই জানে সন্তানের জ্বালা রে, অন্য কি তাই বুঝে রে, আজ আমি জনমে দুঃখী।
হইলাম আমি জনমে
একটা সন্তানের কাছে মা ডাক যে কি মধুর ডাক রে, আমার মতো যার গেল হারাইয়া রে, আজ আমি জনমে
দুঃখী হইলাম আমি জনমে
দলিল মনের কথা রে, ওরে আমি বলিব কার কাছে রে, কানাই ফকির বলিব কার কাছে রে, আমার প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও দয়াল চান হাই রে প্রেম কইরা কি জালা রে হইল। আজানের সময় হয়ে গেছে, এখন আজান দেবে।
আজানের বিরতির পর।